আফগান প্লেয়ারদেরকে নিলামে উঠানোর সাথে সাথে তাদের পিছনে দলগুলো এমনভাবে উপচে পড়েছে যেটা ছিল অবিশ্বাস্য, আর টাকাও তাদের পিছনে পানির মতো খরচ করেছে আইপিএল এর দলগুলো। আর অন্যদিকে প্রথম দিনের নিলামে বাংলাদেশি কোনো প্লেয়ারকেই উঠানো হয়নি। বারো জন প্লেয়ার ছিল নিলামে, একজনকে উঠানো হয়নি। আর অপরদিকে আফগানিস্তানের যেই কজনকে উঠানো হয়েছে তাদের পিছনে পাগলের মতো ছুটেছে আইপিএল এর দলগুলো। প্রথমেই উঠানো হয় রহমানুল্লাহ গুরবাজকে, তাকে কলকাতা নিয়ে নেয়। এরপর উঠানো হয় নূর আহমেদকে। ভাই সাব, নূর আহমেদকে উঠানোর সাথে সাথে তার পিছনে সব দল এমন ভাবে পড়ছে, মনে হইতেছে কি নিলামে কোনো ডায়মন্ড উঠানো হয়েছে, এমন ভাবে নূর আহমেদের পিছনে বিট করছিল আইপিএল এর দলগুলো। শেষমেশ দশ কোটি রুপি দিয়ে চেন্নাই নূর আহমেদকে তাদের দলে ভিড়িয়ে নেয়। চেন্নাইয়ের মতো দল দশ কোটি রুপি খরচ করেছে নূর আহমেদের জন্য। ভ্যালুটা বুঝতে পেরেছেন নূর আহমেদের? এরপর আজমতুল্লাহ ওমরজাইকেও নিয়ে নিয়েছে। আর অপরদিকে বাংলাদেশি প্লেয়ারদের উঠানোই হয় নাই, নেওয়ার তো পরের কথা, উঠাই নাই নিলামে। মানে এর চেয়ে লজ্জাজনক বিষয় আর কি হতে পারে আমাদের ক্রিকেটের জন্য। হ্যাঁ, আরো সামনে এর চেয়েও বেশি লজ্জার বিষয় আছে যদি দ্বিতীয় দিনও বাংলাদেশি কোনো প্লেয়ারদের নিলামে না উঠায়। কিন্তু শোনা যাচ্ছে দ্বিতীয় দিনে বাংলাদেশি প্লেয়ারদের নিলামে উঠানো হবে, কিন্তু তার আগে আফগানিস্তানি প্লেয়ারদের উঠানো হবে, যে কয়জন বাকি আছে এখনো। তার মধ্যে রয়েছেন ফারুকি, রয়েছেন আল্লাহ গানজাফর, রয়েছেন মোহাম্মদ নবীনের মতো প্লেয়ার, এদেরকে আগে উঠানো হবে এরকমটাই শোনা যাচ্ছে। তো চিন্তা করেন আফগানিস্তান ক্রিকেটের ভ্যালুটা কোন পর্যায়ে চলে গেছে। জানি না আমাদের প্লেয়াররা নিজেদের ভ্যালু কবে বাড়াতে সক্ষম হবে। ওয়ান ডে আর টেস্ট আমাদের প্লেয়ারদের দ্বারা খেলা হতো তাহলে অন্তত আমরা বাংলাদেশিরা স্বস্তি পেতাম। ঠিক আছে, ওয়ান ডে আর টেস্ট ভালো না খেললেও টি টোয়েন্টি ভালো খেলতো, তাহলে আমরাও স্বস্তি পেতাম, তারাও স্বস্তি পেত, তাদের ভ্যালুটা বেড়ে যেত, বিভিন্ন দেশের বিভিন্ন লিগে খেলতে পারতো। কিন্তু কিচ্ছুই এদের দ্বারা হয় না, না টি টোয়েন্টি হয়, না ওয়ান ডে হয়, না টেস্ট হয়। বাংলাদেশের পরে ক্রিকেট খেলা শুরু করে আফগানিস্তান এখন বাংলাদেশের উপরে রাজত্ব করছে, বাংলাদেশের চেয়ে এগিয়ে রাজত্ব করছে, ভাবা যায়। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বাংলাদেশি প্লেয়ারদের যদি নিলামে উঠানো হয় তাদের প্রতি কি ঝুঁকবে আইপিএল এর দলগুলো? এখন অনেকে বলছেন বাংলাদেশি ফাস্ট বোলারদের পিছনে দলগুলো ঝুঁকলেও ঝুঁকতে পারে। এখন দেখা যাক কতটা ঝুঁকে, কতটা টাকা ইনভেস্ট করে বাংলাদেশি প্লেয়ারদের পিছনে।